কাহেনরা এসে বলল, ও বাদশা, আশি হাজার সন্তান হত্যা হয়েছে, কিন্তু মুসা নামক ওই বাচ্চাটি এখনো হত্যা হয় নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মুসাকে নিয়ে অনেক পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি করব। একদিন হঠাৎ করে তার ভাই ডাক দিয়ে বলে, ও মা, ওই যে ফেরাউনের বাহিনী আসতেছে, ওরা যদি আমার ভাইকে দেখে তাহলে তো হত্যা করে ফেলবে। মা টেনশনে পড়ে গেলেন, আমার সন্তানকে আমি কি করব এখন? হঠাৎ করে একটা আওয়াজ ভেসে আসলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে ডেকে বলছে, ও মা, মা গো শোনো, তোমার সন্তানকে যদি তুমি বাঁচাইতে চাও, তুমি তো বসে বসে রুটি সেঁকতেছো, তাহলে ওই চুলার মধ্যে মুসাকে ফেলে দাও। মুসাকে চুলার মধ্যে ফেলে দিবা, ফেলে দিয়া তুমি ওই তাওয়াটা চুলার উপরে সুন্দর করে বসায়া দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা তাকে আগুনের মধ্যে ফেলে দিলেন। মুসার মা দেখতেছে আগুনের মধ্যে আমার সন্তানটা জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। আরে এত সুন্দর ছেলে, যেই জামানায় যিনি নবী ছিলেন ওই জামানায় উনি সবচাইতে সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলে প্রায় সত্তর হাজার নবী এসেছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আগুনের মধ্যে ফেলে দিছে, মা চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আগুন থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, ও মা, তুমি বাহ্যিক দৃষ্টিতে দেখছো আমি আগুনের মধ্যে পুড়ে ছাই হচ্ছি মা, ও মা তুমি কান্না করিও না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আগুনের মধ্যে অনেক ভালো রেখেছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাস ফেরাউনের বাহিনী চলে গেল। আল্লাহ তাআলা আবার মুসাকে আগের মতো করে মায়ের কোলে তুলে দিল। সুবহানাল্লাহ। আবার আওয়াজ পেল, এই মুসাকে এইভাবে কতদিন তুমি রিক্সে নিয়ে থাকবা? তুমি একটা সন্দুক বানাও, একটা বাক্স বানাও, একটা সিন্দুক বানাও। হঠাৎ করে মিস্ত্রি আসে বলতেছে, এই সিন্দুক বানাবে কেউ, সিন্দুক বানাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা এবার ডাক দিল, আসো আমি একটা সিন্দুক বানাতে চাই, আসো আমাকে বানায় দাও। সুন্দর করে একটা সিন্দুক বানায় দিছে। বানায় দেওয়ার পরে এবার যখন মজুরি দিবে, মজুরি আর নেয় না, মজুরি নেয় না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার পরিচয়টা অন্তত দিয়ে যাও, তাহলে আমি মাঝে মাঝে তোমার জন্য দোয়া করব।
তো এবার তিনি পরিচয় দিচ্ছেন, ও মুসার মা শোনো, আমি দুনিয়ার কোনো মিস্ত্রি নই, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো মিস্ত্রি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম সুন্দর করে একটা সিন্দুক বানায় দিলেন। সিন্দুকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঢুকাইলেন, ঢুকাইয়া তারপরে নীল নদের মধ্যে ছেড়ে দিছে। নীল নদে ভাসতে ভাসতে হঠাৎ করে ফেরাউন আর আসিয়া গোসল করতেছিল, তাদের সামনে গিয়ে পড়ছে। মহিলা মানুষদের একটা অভ্যাস হচ্ছে, তারা বাচ্চা পাইলে কোলে নেয়, আদর করে। আসিয়া যখন সিন্দুক খুলছে, খুলে দেখে এত সুন্দর ফুটফুটা তিন মাসের একটা বাচ্চা। আসিয়া তখন এই বাচ্চাটাকে কোলে নিল, চুমু খাইল। আসিয়া ডাক দিয়ে বলতেছে, এই ফেরাউন শোনো, এত সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাকে আমি মারতে দিব না। আমার যেহেতু কোনো সন্তান নাই, আমি এই বাচ্চাটাকে লালন পালন করতে চাই। ভবিষ্যতে মিশরের বাচ্চা হবে, আমি একে লালন পালন করতে চাই, তোমার রাজত্বে সে বসবে। অনেক জোরাজুরি করার পরে ফেরাউন মেনে নিল। ফেরাউন যখন তাকে নিয়ে গেছে, অনেক লম্বা ঘটনা, তিন বছর পরে ফেরাউন এমন জোরে একটা চড় দিছে, দাঁড়িয়ে হাতাইতে হাতাইতে ঠাস করে এমন একটা চড় দিছে। তাফসিরে জাবিরির মধ্যে লেখে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চরটা ফেরাউনকে দিয়েছে, এই চরের আওয়াজটা, এই থাবরের আওয়াজটা প্রায় চার কিলোমিটার চলে গেছে। সুবহানাল্লাহ, কত জোরে চর দিছে চিন্তা করে। ফেরাউনের রাজত্বের সবাই চলে আসছে, বাহিনী সবাই চলে আসছে, রক্ষীরা সবাই চলে আসছে। হ্যাঁ কি হয়েছে রাজা, কি হয়েছে? আসিয়াও চলে আসছে, বলতেছে আমার মনে হয় এটাই মুসা, একে হত্যা করতে হবে, এই মুসা। তো সবাই বলতেছে আপনার কি মাথা খারাপ হয়েছে নাকি, এত সুন্দর একটা বাচ্চা, আস্তে থাবর একটা দিছে, এই বাচ্চার থাবরে আর কি হয়? কই এটা আমি না বুঝতেছি কি হয়। মুসা আলাইহিস সালাম কিন্তু আজরাইলও একটা থাবর দিছিল, এক থাবরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান চোখ পড়ে গেছে। যাক আল্লাহ তাআলা আবার সেই চোখ ফিরাই দিয়েছেন, ওদিকে যাব না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে ফেরাউনকে একটা থাবড় দিয়েছিলেন।